যেরকম করতে খাটনি এরকম।
সাত মনের বেশি হবে, ছয় সাত মনের, ছয় সাত আঠাইশ,
হুম, সাত মন হইবে।
ছয় মন হবে,
টেরে তো কত করে পড়ে?
তেইশ কেজি বাইশ কেজি।
হুম,
হ্যাঁ, তাই দশটারে হয়েছে, দশটারে
সাত মন হইবে না, কম হইবে।
দশটারের বেশি হয়েছে, এগারোটারে। আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আজকে মূলত ভিডিও করার একটা উদ্দেশ্য হইল যে আপনাদেরকে আলহামদুলিল্লাহ একটা হিসাব দেখাবো যে আসলেই চাষাবাদ করে কোনো লাভ হয় কি না। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই যে বিশ শতাংশে, বিশ শতাংশ না পনেরো শতাংশের মতো, তো এই প্রজেক্টের বয়স আলহামদুলিল্লাহ আজকে প্রায় তিপ্পান্ন দিন। তো ইতিমধ্যে আমাদের এই প্রজেক্ট থেকে দুইবার হারভেস্ট হয়েছে মাত্র। তো প্রথমবার আমাদের জমি থেকে হারভেস্ট হয়েছিল বিরাশি কেজির মতো প্রথমবারই। তো দ্বিতীয়বার গতকালকে আমরা হারভেস্ট করেছি, সেই ভিডিওটা আমরা এখন আপলোড করি নাই। তার আগেই আমরা একটু আগে আপনারা যে শসাগুলো দেখলেন যে সেই শসাগুলো আর কি গতকালকে হারভেস্টের, তো সেই শসাগুলো আজকে এইমাত্র বিক্রি করে আসলাম। আজকে কিন্তু চাঁদ রাত, অর্থাৎ কি বলে আগামীকালকে কুরবানি, তো আজকে কিন্তু বাজারটা খুব খুবই মানে হাই। তো ওইভাবে চিন্তা ভাবনা করে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রজেক্টটাকে সাজাইছিলাম যেন আমরা কুরবানি টার্গেট করে বিক্রি করতে পারি। তো এই যে দেখেন যে টাকাগুলো আলহামদুলিল্লাহ এখানে বেশ কিছু টাকা আছে। এই যে দেখেন একেবারে মাত্র বিক্রি করে এখনও মাত্র আসলাম। তো আইসাই জমিতে আসলাম আপনাদের সঙ্গে আর কি পুরো সব কিছু শেয়ার করার জন্য যে আমরা কত টাকা করে বিক্রি করলাম, কেমন দাম পাইলাম, কেমন কি লাভ হবে আমাদের ইনশাল্লাহ। আপনারা কিন্তু গাছের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন যে গাছগুলো কত সুন্দর আছে। মাত্র শুরু, মাত্র দ্বিতীয়বার হারভেস্ট করলাম, এতেই কিন্তু আমাদের যেই চালান ছিল, অর্থাৎ যেই চালান আমরা এখানে খাটাইছিলাম সেই চালান খাটায় প্রায় পাঁচ হাজার টাকার মতো আমাদের লাভ হয়ে গেছে মাত্র দুইটা বিক্রিতেই। তারপরে দেখেন আলহামদুলিল্লাহ আপনারা এই যে ফল কিন্তু সেট হইতেছে, মাঝখানে কিছু ফল নষ্ট হয়েছে, তারপরে এখন আবার এই যে আলহামদুলিল্লাহ সেট হওয়া শুরু হয়েছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে আর কি চোতাটা একটু দেখাই। এই যে দেখেন আমাদের যেই চোতাটা, এই যে কি বলে আমরা গতকালকে আড়তে নিয়ে গেছিলাম হলো একশো চুয়াত্তর কেজি। তো একশো চুয়াত্তর কেজির বাজার দরটা আমরা পাইছি দেখেন একশো বাইশ কেজির বাজার দর আমরা পাইছি পঁচাশি টাকা করে, এখানে দশ হাজার তিনশো সত্তর টাকা। এই একশো বাইশ কেজি বিক্রি হয়েছে হলো নব্বই টাকা পাইকারি দর, আড়তদারি পাঁচ টাকা রাখছে।
তো আর ছিল বাউন্ন কেজি। এই বাউন্ন কেজি তারা বিক্রি করছে আশি টাকা কইরা, তো আমাদেরকে দিছে পঁচাত্তর টাকা কইরা। এখানে হইল হলো তিনশো তিন হাজার নয়শো টাকা, মোট চোদ্দো হাজার দুইশো সত্তর টাকা। তো এরপরে সত্তর টাকা ওই লেবার, তারপরে খাজনা, এগুলো বাদ দিয়ে আমরা পাইছি চোদ্দো হাজার দুইশো টাকা। আর এই পাশে দেখা গেছে দোকানে, কিছু দোকানে দিছিলাম, দোকানে দোকানে এখানে দিছিলাম হলো একটা দোকানে দিছি ষাট কেজি, ষাট কেজি সেখান থেকে আমরা আনবো পঁচাশি টাকা কইরা। তো ওইখানে আর কি বলা যে আড়তে যেই টাকা বিক্রি করবো ওইটাই আপনারা দিবেন। তো এখানে ষাট কেজি পঁচাশি হয় হলো পাঁচ হাজার একশো টাকা। আর একটা দোকানে দিছি দশ কেজি, তো তারাও পঁচাশি টাকা করে দিবে, তো আটশো পঞ্চাশ টাকা। তো এইবার শেষ একটা হিসাব, এই যে দেখেন আড়তে আমাদের হইলো চোদ্দোশো হাজার দুইশো টাকা, আর দোকানে আমাদের পাঁচ হাজার একশো আর আটশো পঞ্চাশ টাকা। এই হিসেবে আমাদের সব মিলায় হইলো বিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তো এই গত আজকের এই এই শসাগুলো আমরা আজকে বিক্রি করলাম আলহামদুলিল্লাহ বিশ হাজার একশো পঞ্চাশ টাকার শসা শুধুমাত্র একদিনেই বিক্রি করলাম। টাকাগুলো আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ। তো আসলে এখানে কোনো কারচুপির কোনো বিষয় নাই, এমন না যে আমি বানায় মিথ্যা বলতেছি। মিথ্যা বললেও আমার তেমন কোনো এখানে ফায়দা নাই। আমি আপনাদেরকে বলতেছি যেন আপনারা কৃষিকাজে কিছুটা উৎসাহী হন। দেখেন আমাদের কিন্তু খুবই আলহামদুলিল্লাহ এইবার আশা করা যায় খুব ভালো একটা লাভ হবে। আপনারা দেখেন এই যে দেখেন গিটে গিটে কিন্তু ফল সেট হইতেছে, এই দেখেন ফল সেট হয়েছে। তারপরে এই যে এই পাশে কিন্তু আলহামদুলিল্লাহ আরও ফল সেট হওয়া আছে। যে দেখেন এখনও কিন্তু মাত্র গাছে ফলন দেওয়া শুরু হয়েছে আল্লাহ তাআলার রহমতে। আমরা আগামী দুই দিন পর আবার ভালো কিছু শসা হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। এই যে এই পাশে দেখেন কিছু শসা শসার সেট হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এইখানে আবার এই যে এইখানে আছে। তো কি যেন কি বলতেছিলাম যে আমাদের কিন্তু এই যে এই প্রজেক্টে আমাদের খরচ হয়েছে বিশ হাজার সাতশো দশ টাকা। ওইটার হিসাবও কিন্তু আমাদের আছে, সেটাও আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই দেবো একেবারে প্রজেক্টের শেষে, যে আমাদের কত টাকা লাভ হইলো, কত টাকা কীরকম আমাদের বিক্রি হইলো। লস হওয়ার তার প্রশ্ন ওঠে না, অলরেডি পাঁচ হাজার টাকার মতো লাভ হয়েছে। তো আজকের বিক্রি ছিল বিশ হাজার একশো কত টাকা দেখলাম, যদি এখানে বিশ বিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তো আগের বিক্রি ছিল পাঁচ হাজার পাঁচ হাজার সামথিং, এটা আর কি ইয়াতে নাই। তো যাই হোক, তো এই পঁচিশ হাজার টাকার মতো আমাদের জমি থেকে বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আগামীকাল আগামী দুই দিন পরে কিন্তু আবার হারভেস্ট করা যাবে অল্প পরিসরে, কেননা গতকালকে আমরা একেবারে বাইসা বাইসা যা ছিল মোটামুটি সব কিছু ছিঁড়ে ফেলছি। তো এই ছিল আজকের ভিডিও আর কি আপনাদেরকে জানানোর জন্য। যাই হোক, আমাদের এই ছোট্ট প্রজেক্ট থেকে দেখা যাক আল্লাহ তাআলা আমাদেরকে কত টাকা লাভ দেন। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।